গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসে কিন্তু আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, Rachana lifestyle-এ আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল উঠে দেখো আমার মাম্পি কিন্তু আজকে ঘরটা গুছিয়ে নিচ্ছে। আর এই যে টেবিলটা দেখছো, এটা কিন্তু কালকে গুছিয়েছে। তো যাই হোক, টুকটাক করে মেয়ে ভালোই ঘরের কাজ করছে। আর এদিকে দেখো আমার মাম্পির ছোটোবেলার একটা খুব মিষ্টি একটা ফটো। এই ফটোটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এদিকে কিন্তু সকাল সকাল উঠে দেখো মাম্পি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে বালিশগুলো যা বিছানার উপর আর কি কাঁথা যা যা আছে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখছে। আর এদিকে আমি দেখো রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি কিন্তু বাজারে। তো টুকটাক কিছু কেনাকাটার আছে, সেই জন্য বাজারে যাচ্ছি সকাল সকাল। আর এদিকে কি খুঁজছি জানো তো, টেবিলটা গুছিয়েছে মেয়ে, কিন্তু টিপের পাতাটা খুঁজে পাচ্ছি না। তো কপালে টিপ আমি সবসময় সেভাবে পরে থাকতে পারি না, কিন্তু কোথাও বেরোনোর সময় তো টিপটা পরতেই হয়, কিন্তু এখন সেই টিপের পাতাটাই খুঁজে পাচ্ছি না। আর এইদিকে দেখো অনলাইনে একটা ড্রেস অর্ডার করা হয়েছিল মেয়ের জন্য। তো এই ড্রেসটা কিন্তু আরও দুদিন পরে দেওয়ার কথা ছিল, কিন্তু কপালটা আমাদের খুবই ভালো। সকাল থেকেই ঠাকুর ঠাকুর করছিলাম যে ড্রেসটা যেন আজকের মধ্যেই দিয়ে যায়, আর সত্যি সত্যি সেইটাই হলো, সকালবেলা ড্রেসটা দিয়ে গেল। মানে ড্রেসটা দেওয়ার কথা ছিল 27 তারিখে, কিন্তু আজকে 24 তারিখ, 24 তারিখে ড্রেসটা দিয়ে গেল। আর আজকে কিন্তু আমাদের জন্য একটা খুব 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 স্পেশাল দিন, বিশেষ করে আমার জন্য। কি জানো তো, আজকে কিন্তু আমার মাম্পির জন্মদিন। তো এই যে আমার মেয়ের 14 বছর পুড়ে গেল আর কি, 14 বছর পুড়ে 15 বছরে পা দিল। তো যাই হোক, সেইভাবে কোনো আয়োজন করছি না। তো যাই হোক, যেটুকু করেছি মেয়ে কিন্তু খুবই খুশি। অনলাইন থেকে এই ড্রেসটা আমি অর্ডার করে দিয়েছি, এটা পেয়ে মেয়ে খুব খুশি। আর এদিকে যে বাজারে গেছিলাম, বাজার থেকে কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখো আরেকটা ড্রেস, এইটা ওর বাবা নিয়ে এসছে। তো আমি দিয়েছি ঠিক আছে, মেয়ের বাবা দেবে না তাই কখনো হয়? ছেলে মেয়ে কিন্তু বাবার একদম প্রাণ। আর সকালে তো সেইভাবে রান্না করিনি। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছি পরোটা। আর এই পরোটাটা কিন্তু খেতে দারুণ টেস্ট। তোমরা কে কে খেতে পছন্দ করো এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো যাই হোক, ছেলের যেহেতু স্কুল রয়েছে তো রান্না তো করিনি, তো ছেলে এখন যদি এই পরোটাটা খেয়ে স্কুলে চলে যায় তাহলে ধীরে সুস্থে কিন্তু আমি রান্নাটা করতে পারবো। আর ওই যে বললাম মেয়ের আজকে রয়েছে বার্থডে, তো একটু স্পেশাল কিছু তো করতেই হয়। আর এদিকে কিন্তু আমি দেখো সব কিছু ওদিকে গুছিয়ে রেখে চলে এসেছি সকালবেলা রান্নার দিকে। তো রান্নাটা এখন করবো না, একটু পরেই করব, সব কিছু গুছিয়ে রাখছি। তো মেয়ের জন্য এই যে 5 রকম ভাজির জন্য সবজি কেটে নিয়েছি। আর এদিকে ঘরে 5 রকম সবজি ছিল না, তো বাজার থেকে কিছু সবজি এনেছি। আর বেশি বাজার করিনি কেন জানো তো, তো একটু বেড়াতে যাওয়ার প্ল্যান রয়েছে আর কি, সেই জন্য। তো 5 রকম হয়নি, 4 রকম হয়েছে। ওই জন্য আমি আবার কি করেছি, তেলা কচু শাক আছে না, ওইটা কটা পাতা নিয়ে এসেছি, ওইটা দিয়ে বড়া করে দিলে 5 রকম সব ভাজি হয়ে গেল।
তো যাই হোক, সবজি সব কিছু কাটাকাটি করে কিন্তু আমি স্নান করে আগে পুজোটা দিয়ে দিয়েছি। মেয়ের জন্মদিন তো সকাল সকাল একটু পুজো না দিয়ে হয় বলো? আর সকাল থেকে মেয়ের জন্মদিনে, ছেলের জন্মদিনে আমি কিন্তু এই কাজটা করে থাকি যে উপোস করে আগে পুজোটা দিয়ে নিই, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করি। আর সেইভাবে বিশেষ কিছু রান্না করিনি। তো মাম্পি যা যা পছন্দ করে মোটামুটি সেগুলো আমি এটাই করি। আমার ছেলে মেয়ের জন্মদিনে কিন্তু ওদের পছন্দ মতোই রান্নাবান্না করতে চেষ্টা করি। তো এখানে রয়েছে মাংস, আর এখানে রয়েছে মাছ, সর্ষে বাটা দিয়ে মাছ করেছি, ভোলা মাছ, মেয়ে খুব পছন্দ করে সেই জন্য। এখানে রয়েছে মিষ্টি আর রয়েছে ক্ষীর। আর এইদিকে কিন্তু দেখো প্লেটেই ভাত সাজিয়ে দিয়েছি, আর সঙ্গে রয়েছে 5 রকমের ভাজি, স্যালাড। তো এইটুকুই আর কি সামান্য আয়োজন। আবার মেয়ে বলছে বিরিয়ানি খাবে, তো বিকেলে ভাবছি যে বিরিয়ানি করব, তো তার জন্য মোটামুটি গুছিয়েই রেখেছি। তো চলো, মেয়েকে প্রথম ভাতটুকু তো নিজে হাতেই খাইয়ে দিতে হয়, তো জন্মদিনে কিছু না করি এইটুকু ওর বাবাও করে আর আমিও করি। তো যাই হোক, প্রথম ভাতটা মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি। আর আমার মাম্পি কিন্তু এইটুকু ছোট আয়োজনেই খুব খুশি, অল্পতেই খুশি। তো সেইভাবে তো কেউ মানে সাথে নেই, কি বলবো আর। তো যাই হোক, জীবনে কিছু কিছু সময় এরকমই আসে যে নিজেদেরকে একটু গুটিয়ে নিতে হয়। নিজেদের জীবনের বিশেষ বিশেষ স্পেশাল দিনগুলো না এইভাবেই নিঃশব্দে কেটে যায় কিছু কিছু সময়। দুঃখ করে লাভ নেই, কষ্ট পেয়েও লাভ নেই। তো যাই হোক, সব কিছু ওদিকে ঠিকঠাক আছে। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা। আর সন্ধেবেলা দেখো এখন কিন্তু আমি বসে গেছি বিরিয়ানি করব। তো তোমাদের তো দুপুরবেলাই বললাম যে মেয়ে খেতে চেয়েছে বিরিয়ানি, ওই জন্য বিরিয়ানি করব। আর এই যে দেখো সব কিছু একদম রান্নাবান্না হয়ে গেছে। আর বিরিয়ানির এই যে 3টে লেয়ার দিয়ে একদম রেডি করে দিয়েছি। আর এইদিকে দেখো মিঠি সোনা বসে বসে বাবার কোলে বসে বসে আদর খাচ্ছে, আর ওর একটু মনটা খারাপ আছে। তো তোমাদের যেহেতু বললাম যে আমাদের একটু বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, আর ও যদি দেখে না যে ব্যাগ গোছাচ্ছি তাহলেই শুরু হয়ে গেল মন খারাপ। তো নিয়ে তো যাওয়া যাবে না। যাই হোক, দুদিন ওর কিন্তু খুবই কষ্ট হবে, কি করব আর কিছু করার নেই। তো পাশের বাড়ি একটা দিদি আছে, ওই দিদিও ওকে খেতে দেয়, ও দিদিকে বলে যাব। তো এইভাবেই আর কি চলছে। তো চলো বিরিয়ানিটা কিন্তু এই যে দেখো একদম পুরো রেডি হয়ে গেছে। আর এইবার কিন্তু একটু দমে বসাবো। আর এই যে দেখো ছোট্ট একটা মিঠা আতর আছে না, মিঠা আতর এনেছে মাম্পির বাবা। এই বোতলটা দেখে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আমি জানি না যে এত ছোট মিঠা আতর পাওয়া যায়। আর এইদিকে দেখো মেখে নিয়েছি, ঘরে না আটা নেই, আটার রুটি খুব একটা খাওয়া হয় না, ঘরে একদমই আটা ছিল না, তো ময়দা দিয়ে, আমি জানি না এটা দিয়ে ঠিকঠাক হবে কি না, তো ময়দা দিয়ে কিন্তু এইভাবে এই যে হাঁড়ির মুখটা দেখো আটকে দেওয়ার জন্য আর কি এই যে মেখে এইভাবে দিয়েছি। তো চলো সব কিছু রেডি হয়ে গেছে, এখন কিন্তু বিরিয়ানিটা একটু দমে বসিয়ে দেবো।
আর এই যে দেখো ছোট্ট একটা কেক নিয়ে এসছে মাম্পির বাবা। তো বললামই সেইভাবে কোনো আয়োজন করিনি, কিন্তু তবুও বাচ্চা, ওদের মন রাখতে তো অনেক কিছুই আমাদের করতে হয়। তো এই যে কেকটা দেখো, ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে দেখো আমার মেয়ের নাম লেখা রচনা। তো তোমরা আমার যে চ্যানেলটা দেখো, আমার চ্যানেলের নাম যে Rachana lifestyle, আগে কখনো সেইভাবে তো বলিনি, কিন্তু রচনা লাইফস্টাইলে কিন্তু রচনা কিন্তু আমার মেয়ের নাম। তো যাই হোক চলো, এই যে দেখো মোমবাতি রয়েছে 14 বছরের। তো আমার মেয়ের কিন্তু এই যে 14 বছর পার হয়ে কাল থেকে পড়ে যাবে 15-তে। আর এই যে বেলুন ভাবছিলাম আনবো না, কিন্তু ছেলের বায়নার জন্য, মেয়েও বলছে লাগবে না, কিন্তু ছেলের বায়নার জন্য কিন্তু ওর বাবা এই যে অল্প কটা বেলুন নিয়ে এসছে। তো সেইভাবে কোনো আনন্দ আমরা করছি না। হ্যাঁ যাই হোক, ছোটো পরিবার আমাদের, আমরা নিজেরা নিজেরা যেইটুকু আর কি আনন্দ করা সম্ভব আমাদের পক্ষে, ছেলে মেয়েকে যেইটুকু সম্ভব খুশি দেওয়ার দুজনে আর কি সেইটুকু চেষ্টা করেছি। তো এই যেই দেখো আমার দুষ্টু সোনা আবার বলছিল যে মা হ্যাপি বার্থডে গান করবে না? বলছি না, হ্যাপি বার্থডে গান করা লাগবে না, এই ঠিক আছে। আর মাম্পি কিন্তু খুবই খুশি, আমার মাম্পি খুবই খুশি। তো চলো আমাদের ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও। আর যেহেতু কোনো লোকজন ডাকিনি কিছুই না, তো তোমরা কিন্তু অবশ্যই আমার মেয়েকে একটু উইশ করে দিও, ঠিক আছে? আর ওর জন্য সবাই একটু শুভকামনা করো যেন অনেক অনেক বড় মানুষ হয়। তো যাই হোক, কেক কাটা হয়ে গেছে। আর আমাকে দেখো, আমি এদিকে ক্যামেরা করছি বলে মানে সবাই মিলে শুধু আমাকে খাইয়ে যাচ্ছে খাইয়ে যাচ্ছে। এদিকে দুষ্টু সোনা আবার একটু গালে মাখিয়ে দিচ্ছিলো, আর আমার একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য গালে যদি কেক টেক লাগাই না তাহলে খুব প্রবলেম হয়ে যাবে। গালে ভীষণ পিম্পল হচ্ছিলো, আরও র্যাশ ফ্যাশ বেরোচ্ছিলো আর কি। যাই হোক, তো কেক কাটার পর্ব তো শেষ। আর এদিকে দেখো বিরিয়ানিটা কিন্তু রেডি। আর বিরিয়ানির কালারটা দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, কিন্তু খেতে কেমন হয়েছে আমি জানি না। তো সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমি খুব একটা ভালো পারি না। তো ছেলেমেয়ের আবদারে ওদের যেমন তেমন করে বিরিয়ানিটা করে দিলেই ওরা খুশি। তো এই যে দেখো হয়েছে, কেমন হয়েছে আমি জানি না, খাওয়ার পরে কিন্তু ছেলে মেয়ে ওদের বাবা সবাই বলছে ভালো হয়েছে। যাই হোক চলো টাটা সবাইকে। মাম্পি টাটা করে দিয়েছে, এদিকে কিন্তু দুষ্টু সোনাও টাটা করে দিয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো বিরিয়ানিটা আমরা খাই, আর তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।